আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি আছি নরওয়ের Laerdal এরকম নামে একটা সুন্দর ছোট্ট গ্রামে। গ্রামটা দেখতে খুবই ভালো লাগতেছে আর স্প্রিং এর সবুজ পাতাগুলো একদম চকচক করতেছে। আমি একটা ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছি আর আমি এই শহরটা এখন দেখব, সেম এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পর আমি আরও কিছু টাইম ল্যাপস নিব। এই মেঘের টাইম ল্যাপস দেখতে খুবই অসাধারণ লাগে। চলেন তাহলে শুরু করা যাক।
নরওয়ের পাহাড়, মেঘ, ঝর্ণা, ফিয়র্ড এগুলো দেখতে সবসময় আমার খুবই ভালো লাগে। আর এগুলো দেখার জন্যই আমি নরওয়ের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এবারের ট্রিপে আমার সাথে আমার স্কুটার আসছে, আর এখন আমি স্কুটার দিয়ে এই Laerdal গ্রামটা ঘুরবো। প্রথমে শুরু করা যাক তাহলে পুরাতন বাড়িঘর যেই জায়গাটাতে ছিল ওই জায়গাটা দেখি। এখন দেখতে পাচ্ছেন লায়েরদালের সেই পুরাতন বাড়িঘরগুলো। একটা জিনিস চিন্তা করতে খুবই ভালো লাগতেছে, শত বৎসর আগেও এখানে মানুষ ছিল এবং তাদের বাড়িঘরগুলো অলমোস্ট একই রকম এখানে এখন দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বাড়ি দেখতে খুবই সুন্দর এবং এরা তাদের পুরাতন ঐতিহ্য ধরে রাখছে। বাড়িগুলা মোটামুটি চেঞ্জ না করে আগের মতোই রেখে দিয়েছে। আমি আরেকটু ভিতরের দিকে যাই আর এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এই কর্নারটা দেখাচ্ছে হচ্ছে পুরাতন শহরের বাড়িগুলা। দেখি তো, বিশাল পুরানা বাড়ি, কাঠের। আচ্ছা, এখানে গামলা গাতান, ওকে। দেখেন কি সুন্দর জায়গা, কত গুছালো। এইটা হচ্ছে পুরানা গামলাস্তান।
Laerdal ঘুরতে বেশ ভালো লাগতেছে। একটু উপর থেকে লায়েরদালটা দেখতে কেমন হবে ওটা চলুন ডিসকভার করা যাক। আমি এখন আমার ড্রোন প্রিপেয়ার করতেছি আর আমি ড্রোন থেকে এই চারিদিকটা ক্যাপচার করার ট্রাই করি। আপনারা তাহলে উপভোগ করতে থাকুন। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন লায়েরদালের যে পুরান বাড়িঘরগুলো, এটা হচ্ছে এই গাছপালার বাড়িঘরগুলোর পিছনে হচ্ছে ওই জায়গাটা। আর এখান থেকে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আরও বিল্ড হয়েছে। আমি এই ভিতর দিকেও যাব আর ওই ভিতরের সাইডটাও আপনাদেরকে দেখাবো। এই সাইডটা হচ্ছে লায়েরদালের ফিয়র্ড। খুবই খুবই অসাধারণ একটা ফিয়র্ড। ফিয়র্ডে এই পাহাড় আর মেঘের যেই সুন্দর ভিউ, এটা দেখে আমি সবসময় মুগ্ধ হই।
এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরোপিয়ান রোড, যেই মেইন রোডটা, এখান দিয়ে আমি একটু পরে ফ্লোম যাব। এটা হচ্ছে কানেক্টিং রোড। আর এর আশপাশটা খুবই খুবই অসাধারণ লাগছিল আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল। খুব বেশি রোদ না, আবার খুব বেশি অন্ধকারও না। আমার খুবই ভালো লাগছিল। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা সাইড দিয়ে হাঁটার অথবা সাইকেল চালানোর খুব সুন্দর একটা রাস্তা, পানি বয়ে যাচ্ছে আর এই সাইড দিয়ে কিছু মানুষজন হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে। খুবই অসাধারণ। গাছপালাগুলা মাত্র সবুজ হচ্ছে আর এই সময় ড্রোনের ভিডিও দেখতে খুবই খুবই ভালো লাগে। আমি এখন আরেকটু স্কুটার দিয়ে ঘুরবো আর এই ছোট গ্রামের আশপাশটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে একটা সুপারমার্কেট কিউই বন্ধ আজকে। আরো একটা সুপারমার্কেট বন্ধ অবশ্যই আজকে। ওই উপরে ঝর্ণা দেখা যাচ্ছে এই দূরে। কাপড়ের দোকান। এটা দেখাচ্ছে মিউজিয়াম, এটা মিউজিয়াম। এখানে হাঁটাহাঁটির জোন, প্রায়োরিটি পাবে মানুষ। সুভেনিয়ারের দোকান। আর উপরে হোটেল, উপরে হোটেল। আপেল গাছে ফুল আসছে, সুন্দর। নতুন একটা কিছু তৈরি হচ্ছে, বাসা অবশ্যই। এত বড়, বিশাল। ওই পাশটাতে আরো আছে। আর আমি এখন আমার গাড়ির দিকে চলে যাচ্ছি। নতুন বাড়ি, সুন্দর না?
পাহাড়ে বরফ গলা পানি এই ঝিরি দিয়ে নামছে আর সামনে ফিয়র্ডে গিয়ে এই পানিটা মিলতেছে। খুবই খুবই চমৎকার একটা জায়গা। এখানে সময় কাটাতে খুবই ভালো লাগছে আর আমি ড্রোন থেকে চারিদিকটা দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর জায়গা, একটু টাইম ল্যাপস না হলে কেমন হয়? আমি এখন টাইম ল্যাপস করার ট্রাই করতেছি। পাহাড়ের মাঝে মেঘ, আর এটা টাইম ল্যাপসে অদ্ভুত সুন্দর লাগে। এত সুন্দর চমৎকার একটা জায়গায় ড্রোন ফ্লাই করতে আমার খুবই ভালো লাগতেছে। আমি এখানে আরও কিছু সময় কাটাবো, আরও কিছু ড্রোনের শট নিব, আর এরপর আমি ফ্লোমের উদ্দেশ্যে রওনা দিব। আজকের পর্বে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি পরবর্তী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আপনারা আমার ড্রোনের ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।